আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকের এই মিনি ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ আমি আজকে এই মিনি ব্লগে অনেক সুন্দর একটা পিকনিক স্পটের সাথে সবার পরিচয় করিয়ে দিব। কারণ অনেকেই আছে যে ঢাকার আশেপাশে ভালো একটা রিসোর্ট বা পিকনিক স্পট খুঁজে যে একটু ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে বের হবে, ভালো একটা টাইম স্পেন্ড করবে, তো তাদের জন্য আজকের এই মিনি ব্লগ। তো ফার্স্টেই আমি নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদিয়া গার্ডেন, যেটা সাভারে অবস্থিত। তো আমরা বাসা থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে ভোরবেলা, অ্যারাউন্ড ভোরবেলায় অ্যাকচুয়ালি আমরা আমাদের পিকনিক যাত্রা শুরু করার কথা ছিল, কিন্তু আমরা রওনা দিয়েছি সাতটায়। আমরা পৌঁছে গিয়েছিলাম মেবি দশটার দিকে। তো নামার পরে আমরা ফার্স্টেই করেছি ব্রেকফাস্ট, যেহেতু আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ আর বিকালের নাস্তা সবগুলো ইনক্লুডিং ছিল। তো ব্রেকফাস্ট করেছিলাম আমরা খিচুড়ি দিয়ে। খিচুড়িটার টেস্ট অনেক বেশি ভালো ছিল। তো খাওয়া দাওয়া করার পর চা খেলাম, আনলিমিটেড দুধের চা, যেটা টেস্ট ছিল মাস্ট বেটার। তো সেটা খাওয়ার পরে আমরা এখন প্লেসটা এক্সপ্লোর করব। অনেক বড় এরিয়া জুড়ে এটি, আমরা ঘুরে শেষ করতে পারছিলাম না। আর বাচ্চাদের জন্য এই প্লেসটা হবে অনেক সুইটেবল একটা প্লেস, কারণ এখানে অনেকগুলো রাইডস রয়েছে, যেমন হচ্ছে এই নাগরদোলা, ট্রেন, দেন ও মেন যে বিষয়টা সেটা হচ্ছে এখানে একটা সুইমিং পুল আছে, যেই সুইমিং পুলটা অনেক বেশি সুন্দর। আর আমি ফার্স্টেই বলেছি যে জায়গাটা যেহেতু পুরোটাই প্রাকৃতিতে ভরা, তো যারাই আসবে তাদের অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে একটা changing room and resting room. যারা হচ্ছে অনেক দূর থেকে যারা আসে তারা চাইলেই এখানে রেস্ট করতে পারবে। প্লাস যেহেতু সুইমিং পুল আছে এখানে তারা চেঞ্জ করতে পারবে। চেঞ্জিং রুম পাশে আরও আছে, এই সাইডেও আরেকটা বড় করে changing room and resting room দেওয়া হয়েছে। তো সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম, একটু গান বাজনা করছিলাম। আর প্লেসটা এত বেশি সুন্দর যে আমাদের একটুকু বোরিং লাগছিল না, মানে বোরিং হওয়ার কোনো চান্সই নেই এখানে। আর আশেপাশের যেই এনভায়রনমেন্টটা ছিল, প্রকৃতি মানে থাকে না যে এনভায়রনমেন্টটা এত সুন্দর করে ডেকোরেশন করা যে খুব বেশি ভাল লাগছিল। তো পাশেই দেখি যে রাইডসগুলোতে বাচ্চারা অনেক বেশি মজা করছে। আর যেহেতু এখানে বেশ কিছু রাইডস রয়েছে, তো বাচ্চারা ইজিলি এখানে খেলাধুলা করতে পারবে, রাইডসগুলোতে উঠতে পারবে। আর এই যে বলেছিলাম না, এটার বেশ ইন্টারেস্টিংটা হচ্ছে এখানকার সুইমিং পুল। তো এখানকার সুইমিং পুলটা অনেক বেশি সুন্দর, অনেক বড়। আর সুইমিং পুলটার আশেপাশে যে ডেকোরেশনটা আছে সেটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো পাশেই দেখি একটা একটা খাবারের দোকান ছিল। আর এখানে বাইরে থেকে পাঁচ টাকা করে হয়তো বেশি, বাট মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যায়। তো সুইমিং পুলে অনেকে সুইম করছে। তো যাদের প্ল্যান, যারা সুইমিং লাভার আছে তারা অবশ্যই সাথে করে তাদের ড্রেস নিয়ে আসতে পারবে, এখানে এসে তারা সুইম করতে পারবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের দুপুরের মেনুতে কী ছিল। আমাদের দুপুরের মেনুতে ছিল হচ্ছে রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা আর পোলাও। খাবারগুলোর টেস্ট অসাধারণ ছিল, খুব বেশি ভালো লেগেছে। আর বিকালে হচ্ছে হালকা কিছু নাইট লাইট নাস্তা আমরা করে নিয়েছি। তো অল ডে অনেক ভালো কেটেছে।
এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, এত সুন্দর একটা প্লেস, সব কিছু মিলায় আজকের ডেটা জাস্ট অসাধারণ ছিল। ভালো থাকবেন সবাই, প্লেসটাকে লাইক করবেন। বাই।